আমি তো অত রুগি তো খুব আচ্ছা আচ্ছা আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি বলেন আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কয়টা ই ই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড কি বলে আমার ভিডিও করতেছো আচ্ছা কালকে যে টাকাগুলো ছিল আছে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত টাকা ছিল জরুরি বাংলাগুলা হ্যাঁ চল্লিশ হাজার হ্যাঁ টাকা আজকে ছিল